ফাঙ্গাসের যে আক্রমণ সেটা নিয়ে আপনারা শুনতে চান কিনা অথবা আলোচনা জানতে চান কিনা সেটা নিয়ে অনেকে দেখলাম যে খুব পজিটিভ ইয়া দিয়েছেন, ফিডব্যাক দিয়েছেন যে আপনারা জানতে চান এই সম্পর্কিত বিষয় নিয়ে। তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে অল্প সময়ের ভিতরে লাইভে যুক্ত হই এবং আপনাদের সাথে শেয়ার করি যে বাচ্চাদের দাউদ অথবা ফাঙ্গাসের আক্রমণ কেন হয়, কোন ধরনের হয় এবং করণীয় কি, এখান থেকে বাঁচতে আমরা কি করতে পারি সেই বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব এবং চেষ্টা করব আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন যে করেন সেগুলোর কিছুটা উত্তর করার এবং আপনাদেরকে ফাঙ্গাস অথবা দাউদের আক্রমণ সম্পর্কে একটু ধারণা দেওয়ার। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের লাইভটা একটু যদিও অনেকটু রাত করে শুরু করেছি, আমার মনে হচ্ছে যে আপনারা আশা করি এতে যুক্ত হবেন এবং আশা করি এটা আপনাদের উপকারে আসবে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবার উপস্থিতি কামনা করছি। তো প্লিজ লাইভটা শেয়ার করবেন, প্রথম থেকেই অনেকে জয়েন হয়েছেন অলরেডি। তো আজকের লাইভে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে বাচ্চাদের দাউদ অথবা ফাঙ্গাসের আক্রমণ কেন হয় সেই বিষয়টা, এবং হচ্ছে যে পাশাপাশি দাউদ এবং ফাঙ্গাসের আক্রমণ হলে করণীয় কি সেই বিষয়গুলো নিয়ে একটু আমরা আলাপ করব। আশা করি সবাই ভালো আছেন। রাত অনেক হয়েছে, আমরা মূল আলোচনায় যাওয়ার আগে একটু চেষ্টা করছি আরও অনেকেই জয়েন হোক, আর কয়েকজন জয়েন হলে আমরা <clears throat> মূল আলোচনায় যাব। তো বাচ্চাদের এখন বর্তমানে গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে চর্মরোগগুলো কিন্তু বাড়ছে। এর মাঝখানে কমন রোগগুলো হচ্ছে বাচ্চাদের ফাঙ্গাসের আক্রমণ। ফাঙ্গাসের আক্রমণের পাশাপাশি স্ক্যাবিসও আপনারা জানেন সমানতালে বাড়ছে। ফাঙ্গাসের আক্রমণ সম্পর্কে আমাদের সচেতনতা প্রয়োজন, কারণ হচ্ছে দাউদের আক্রমণ অথবা ফাঙ্গাসের আক্রমণ কিন্তু এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। অনেকেই দেখা যাচ্ছে এই রোগে আক্রান্ত হচ্ছে এবং এই রোগে আক্রান্ত হওয়ার কারণে অনেকে যেটা দেখা যাচ্ছে যে বারবার বাচ্চাদের দেখা যায় যে একটু ভালো হয় পুনরায় আবার হয়, এমন সমস্যা নিয়েও কিন্তু অনেকে আমাদের কাছে আসছেন। তো সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং আশা করি সবাই যুক্ত থাকবেন। বাচ্চাদের চর্মরোগগুলোর মধ্যে কিন্তু কমন দুইটা চর্মরোগ হচ্ছে আপনার ফাঙ্গাসের আক্রমণ এবং স্ক্যাবিস। তো ফাঙ্গাসের আক্রমণ নিয়ে খুব একটা বেশি আলোচনা হয় না। আমার মনে হচ্ছে যে ফাঙ্গাসের আক্রমণ নিয়ে আপনাদের আলোচনা হওয়া প্রয়োজন এবং আপনাদেরও জানা প্রয়োজন। তো প্রথমত হচ্ছে যেটা ফাঙ্গাসের আক্রমণগুলো দেখতে কেমন হয় এবং কোন জায়গাটাতে হয় বাচ্চাদের সেটা একটু আমরা একটু আগে জানি, এবং ফাঙ্গাসের আক্রমণ বলতে আসলে কি বোঝায়। ফাঙ্গাসের আক্রমণ বলতে বোঝায় হচ্ছে যে আসলে শরীরের মধ্যে বেশ কিছু জীবাণু আক্রমণ করার সুযোগ নেয়, সেটার মাঝখানে হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং হচ্ছে ফাঙ্গাস। শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কোনো কমে যায় তাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা হয় এবং ফাঙ্গাসের আক্রমণ হলে আমাদের সাথে অনেকে জয়েন হয়েছেন, সালাম জানিয়েছেন রুমি আক্তার, এবং আমাদের সাথে তাসনিম রিয়া জয়েন হয়েছেন। 9 মাস চলে, এখন নিজে নিজে উঠে বসতে পারে না, হামাগুড়ি দেয় না, বসিয়ে দিলে বসে থেকে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে। অনেক সময় এই বয়সে কিন্তু হামাগুড়ি দেওয়ার চেষ্টা করাটাকে আমরা খারাপভাবে নেই না, যদি সোজা বলতে বসতে পারে তাহলে কিন্তু আমরা খুশি থাকি। তাও বাচ্চাটা আসলে না দেখলে সব কথা বলা যাবে না।
মেয়েকে নিয়ে গেছিলেন আপনার কাছে, আচ্ছা ঠিক আছে। তার যে বিষয়টা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে ফাঙ্গাসের আক্রমণটা হয় কেন। ফাঙ্গাস হচ্ছে এক ধরনের জীবাণু, সেটা কিন্তু অন্যান্য ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মতোই স্কিনে অথবা চামড়ার মধ্যে যদি ফাঙ্গাসের আক্রমণ হয় সেটাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি হচ্ছে টিনিয়া কর্পোরিস অথবা টিনিয়া ক্রুরিস অথবা টিনিয়া মানে ক্যাপিটিস। অবস্থান ভিজে অথবা এক এক জায়গার ফাঙ্গাসের আক্রমণের উপরে ভিত্তি করে এক একটা নাম আমরা সাধারণত দিয়ে থাকি। এবং এগুলো কিন্তু দেখা যায় যে কয়েকটা ভাবে ফাঙ্গাস হয়ে থাকে, সেটা হচ্ছে সুপারফিশিয়াল কিছু ফাঙ্গাস হয়ে থাকে, যে সকল ফাঙ্গাস একদমই চামড়ার ঠিক উপরে মানে উপরের লেয়ারে থাকে, এবং হচ্ছে যে যেগুলো হচ্ছে যে একদম ফাঙ্গাস চামড়ার ঠিক উপরের দিকে সাধারণ কিছু ফাঙ্গাস দিয়ে কিন্তু এই আক্রমণগুলো হয়ে থাকে। আবার হচ্ছে কিছু আছে ফাঙ্গাস হচ্ছে আপনার বেশ দেখা যায় স্কিনের গভীরে গিয়েও পর্যন্ত দেখা যায় যে আপনার এই আক্রমণটা হয়ে থাকে। এরকম রোগীও কিন্তু আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। আপনারা হয়তো জানেন যে বাচ্চাদের ফাঙ্গাসের আক্রমণ সাধারণত সরাসরি সাধারণত কমই হয়, খুব কম হয়, যা হয় খুবই অল্প মাত্রায়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের এই বাচ্চাদের দেখা যায় যে এই গলার এই ভাঁজটা, এখানের মধ্যে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে। তারপরে মাথার যে তালুটা রয়েছে এখানের মধ্যে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে। এরকম দেখা যায় যে আপনার এরকমও কিন্তু দেখা যায় যে আপনার অনেক বেশি বাচ্চাদের ফাঙ্গাসে আক্রমণ হয়ে থাকে এই মাথার মধ্যেও। এটাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস অথবা হচ্ছে আপনার ক্রেডেল ক্যাপ বলে থাকি এবং হচ্ছে যে টিনিয়া ক্যাপিটিস বলে থাকি। এমন সমস্যাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত দেখা যায় যে আমরা পাই। এবং দেখা যায় যে এই ঘাড়ের ভাঁজগুলোর মধ্যে, তারপর হচ্ছে কুচকির ভাঁজগুলোর মধ্যে কিন্তু বাচ্চাদের দেখা যায় ফাঙ্গাসের আক্রমণটা হয়ে থাকে। এবং দেখা যায় যে বড়দের কাছ থেকে ইউজুয়ালি ফাঙ্গাসের আক্রমণ বাচ্চাদের কিন্তু সরাসরি হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পাই হচ্ছে বড়দের যদি আক্রমণ থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা বড়দের সংস্পর্শে যাওয়ার পরে কিন্তু বাচ্চাদের কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা হয়ে থাকে। সেজন্য বড়দের যদি ফাঙ্গাসের আক্রমণ থাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেন বাচ্চাকে দেখা যায় যে আপনার আমরা বাচ্চাকে যেন কোনো ক্রমেই সেই অংশ যেন টাচ না করি এবং সেইখানে যেন বাচ্চার সংস্পর্শে না যায়। গেলে কিন্তু বড়দের কাছ থেকে কিন্তু বাচ্চার ফাঙ্গাসের আক্রমণটা হয়ে যায়। এবং বাচ্চাদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সহজে দেখা যায় যে ফাঙ্গাসটা কিন্তু ভালো হতে চায় না। ফাঙ্গাসের আক্রমণ হয়েছে কিনা কীভাবে বুঝবেন? সেটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ হলে কিন্তু জায়গাটা একদম সহজেই বোঝা যায়। সেটা হচ্ছে যে একটা গোল একটা মানে ফাঙ্গাসের আক্রমণের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা কিন্তু একটা দেখা যায় যে বর্ডার ফর্ম করে, এটা একটা কিন্তু আকৃতি ধারণ করে আলাদা করে, যেটা আপনি স্কিনের অন্য অংশ থেকে দেখে আপনি কিন্তু বুঝতে পারেন। এবং দেখা যায় যে এটা গোল আকৃতি ধারণ করে একটা বর্ডার থাকে এবং দেখা যায় যে কম্পারেটিভলি অন্যগুলোর তুলনায় একটু কম চুলকায়। যেমন স্ক্যাবিসে অনেক বেশি চুলকায়। স্ক্যাবিস এবং ফাঙ্গাসের আক্রমণের মধ্যে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে ফাঙ্গাস হলে কিন্তু জায়গাটা দেখা যায় যে কম্পারেটিভলি কম চুলকায় অথবা অল্প পরিমাণে চুলকায়, অত বেশি ডিস্টার্ব করে না, কিন্তু এটা কিন্তু ছড়াতে থাকে, আস্তে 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 বাড়তে থাকে এবং বড় হতে থাকে। ফাঙ্গাসের আক্রমণের জন্য একটা উপযুক্ত পরিবেশ হচ্ছে যে আপনার যদি জায়গাটাতে ময়েস্ট থাকে, ঘাম থাকে, যদি দেখা যায় যে আপনার ময়েস্ট অথবা ঘাম থাকে তাহলে কিন্তু দেখা যায় যে আপনার জায়গাটা দেখা যায় ফাঙ্গাসের আক্রমণটা আস্তে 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 বড় হতে থাকে এবং দেখা যায় আস্তে আস্তে দেখা যায় যে আস্তে আস্তে শরীরে এক জায়গা থেকে আস্তে আস্তে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। ফাঙ্গাসের আক্রমণের একটা মানে বাজে দিক হচ্ছে যে আপনার, সেটা হচ্ছে যে ওই জায়গার স্কিনটাকে অনেকটাই কী করে মানে ডেস্ট্রয় করে ফেলে এবং হচ্ছে ওই জায়গার স্কিনটাকে অনেকটা দেখা যায় যে ফেড করে ফেলে। অন্য স্কিন এবং ফাঙ্গাস আক্রান্ত স্কিন কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন এবং ওই জায়গাটার মধ্যে ও মানে দেখা যায় যে মাঝখানের অংশটা সাদা এবং চারপাশে একটা বর্ডার ফর্ম করে। যাক, অলরেডি অনেকেই কমেন্টস করেছেন, আমি কিছু কিছু প্রশ্ন উত্তর নেই। আচ্ছা, এটা হচ্ছে মনির আহমেদ বলেছেন কি ওষুধ দিয়েছিলাম এগুলো একটু দেখবেন, 7 দিনের কোর্সটা একটু দেখে আমাকে একটু জানাবেন, ছবি তুলে পাঠাবেন প্রয়োজনে। আচ্ছা, উম্মে সালমা রিপা বলেছেন স্ক্যাবিসের মুখে আছে, মুখে কি বেবির ক্রিম দেওয়া যাবে কিনা? দিয়ে দেওয়া যাবে। শ্রাবণী শর্মা সুমিষ্টা বলেছেন ভালো আছেন? হ্যাঁ আছি, কমেন্ট করলে উত্তর দেন, জি উত্তর দিচ্ছি। আচ্ছা, আমাদের সাথে আরও প্রশ্ন করেছেন হচ্ছে যে রায়হান ইসলাম, 4 মাস 10 দিন ব্রেস্ট ফিডিং করতে চায় না, নাক জাম থাকলেও কিন্তু এমনটা হতে পারে। আফসানা ওমর লামিয়া বলেছেন যে বাচ্চার বয়স 4.5 মাস, 3 দিন ধরে শুকনো কাশি, অ্যাসকোরেল ড্রপটা খাওয়াতে পারেন। আজকে নিয়ে গিয়েছেন ফাঙ্গাসের জন্য। আচ্ছা, কয়েকদিন পর পর স্ক্যাবিসের করণীয় কি? বারবার লোশনটা লাগাতে হবে। আচ্ছা, নাফিসা বলেছেন যে বাচ্চার কপালে ছোট ছোট সাদা হয়ে গেছে, এটাও কিন্তু এক ধরনের ফাঙ্গাস, এটা হচ্ছে সুপারফিশিয়াল ফাঙ্গাস, পিটিরিয়াসিস ভার্সিকুলার যেগুলো ফাঙ্গাস। আচ্ছা, আমাদের সাথে আরও অনেকে জয়েন হয়েছেন, আমি একটু কিছু কিছু প্রশ্ন নিলাম আপনাদের কাছ থেকে। না, আসসালামু আলাইকুম, বাচ্চার কপালে ছোট ছোট দাগ হয়েছে, এটা কিন্তু ফাঙ্গাস, আমি অলরেডি বলেছিলাম। আজকে চোখের চারপাশে ঘামাচির মতো গোটা হয়ে আছে, বিকালের পর থেকে কমে গেছে, এটা একটু দেখতে হবে। অনেক সময় অ্যালার্জি যদি হয়, অ্যালার্জি যদি কোনো খাবার যদি মা খেয়ে থাকে অথবা বাচ্চা খেয়ে থাকে, তাহলে যে বাচ্চা ছোট মানে ব্রেস্ট ফিড করছে এমন বাচ্চা কিন্তু অনেক সময় দেখা যায় যে মায়ের বুকে দুধ পান করা বাচ্চা যদি মা অ্যালার্জি জাতীয় খাবার খায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারও এমনটা হতে পারে। বয়স 3 বছর, হাত পা ব্যথা করে, ক্যালবো জুনিয়র খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ যাবে। আচ্ছা, মাথায় খুশকির মতো এটাও কি ফাঙ্গাস কিনা? ইয়েস, অনেক সময় এটাও কিন্তু ফাঙ্গাস থেকে হয়ে থাকে। আচ্ছা, ইউটিউব চ্যানেলেও অনেকে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন, যেহেতু ফাঙ্গাসের আক্রমণ একটা কমন সমস্যা অথবা দাঁতের সমস্যাটা একটা কমন সমস্যা, এটা আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের সবারই জানা প্রয়োজন। বড়রা যদি দেখা যায় এই ব্যাপারে সচেতন না হয় বা বড়রা যদি আপনার এই ব্যাপারটা সম্পর্কে যদি নিজেরা সচেতন না হয়, তাহলে কিন্তু বাচ্চাদের কাছ থেকে কিন্তু এই ফাঙ্গাসটা দূর করা কঠিন হয়ে পড়ে। কারণ বাচ্চারা আপনারা জানেন যে অনেকটাই পরনির্ভর এবং বাচ্চারা বেশিরভাগ সময়টাতে বড়দের সাথে থাকে, সংস্পর্শে থাকে। বড়দের যদি কারো ফাঙ্গাস থাকে অথবা দাউদ থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের মধ্যে এই ফাঙ্গাস অথবা দাউদের আক্রমণটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চাদের দেখা যায় যে কুঁচকিগুলো রয়েছে, ভাঁজগুলো রয়েছে শরীরে, সেখানে ভিতরে ভেজে থাকে বাচ্চারা অনেক সময়, মানে অনেক বাচ্চা, বেশিরভাগই বাচ্চারা যেহেতু চঞ্চল এবং দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, তাদের কিন্তু ঘাম জমে এই জায়গাগুলো ভেজে থাকে এবং ভেজা জায়গাগুলোর ভিতরে কিন্তু অনেক সময় দেখা যায় যে ফাঙ্গাস আক্রমণটা সহজ হয়। তো বড়দের এবং বাচ্চাদের আমরা তাহলে ফাঙ্গাসের জন্য কি কি লক্ষণ থাকে সেটা আমরা একটু আলাপ করলাম এবং ফাঙ্গাস কেন হয় সেটাও একটু আমরা আলাপ করলাম। প্রথমে আমরা বলছিলাম যে ফাঙ্গাসের লক্ষণগুলোর মধ্যে এগুলো দেখতে হবে, সেটা হচ্ছে যে আচ্ছা, কিউপ্যাডটা দিয়েছে আপনাকে মনে হয় 7 দিনের জন্য দিয়েছিলাম, 7 দিন পর আমি আপনাকে যোগাযোগ করতে বলেছি, আপনি মনে হয় এরপরে আর যোগাযোগ করেন নাই। 7 দিন মনে হয় শেষ হয়েছে কিনা একটু দেখবেন। মনির আহমেদ, আমার মনে হচ্ছে যে আপনি আপনারটা 7 দিন শেষ হয়েছে কিনা, কয় তারিখ দিয়েছে একটু জানাবেন। 7 দিন শেষ হলে কিন্তু একটু কমার পরে এরপর আবার বাড়বে। আচ্ছা, সাদা সাদা দেখা যাচ্ছে, এটা একটু দেখবেন। অ্যালার্জির জন্য কী কী খাওয়া যাবে না, এটা আসলে অনেক ব্যক্তির উপরে নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের যদি আপনার অ্যালার্জি থাকে, অনেক সময় মাকে আমরা সাধারণত বলে থাকি হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, হাঁসের ডিম, ছাগলের মাংস, গরুর মাংস এবং গরুর দুধ এবং ডিম, বেগুন এবং ঢেঁড়স এগুলো খেতে আমরা মানা করি। আমরা রশিদ ভুঁইয়া বলেছেন কী কী জিনিস থেকে বাচ্চাদের ফাঙ্গাস হতে পারে। সাধারণত দেখা যায় যে মানে ফাঙ্গাস আসলে ছোঁয়াচে, এটা বড়দের কাছ থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের হয়। আর বাচ্চাদের সাধারণত ফাঙ্গাস হয়ে থাকে হচ্ছে যে যে জায়গাগুলোতে ভেজা থাকে, যে জায়গাগুলো আপনি দীর্ঘ সময় ভেজা রাখেন সেখান থেকে হতে পারে। যেমন ধরেন কোনো বাচ্চাকে যদি আপনি ডায়পার দীর্ঘ সময়ের জন্য পরিয়ে রাখেন, সেখানে যদি প্রস্রাব থাকে অথবা যেখানে যদি মানে পানি থাকে, ভিজা থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। বাচ্চাদের যদি অনেক সময় অনেক বাচ্চারা জানেন যে অনেক বেশি পরিমাণ ঘামে, যদি ঘাম জমে যায় কোনো একটা ভাঁজের মধ্যে, সেটা গলার ভাঁজ অথবা বগলের ভাঁজ হতে পারে, সেখান থেকে কিন্তু ফাঙ্গাসটা জমে যেতে পারে। আচ্ছা, আমাদের সাথে এনামুল মৌলা বলেছেন যে দাউদ আছে হয়েছে, উনি মাদ্রাসার হাফেজ, তিনি মাদ্রাসায় থাকা অবস্থা ওনার কোনো সমস্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা অলরেডি বলেছি যে এটা কোনো তো ছোঁয়াচে রোগ, অন্যদের যদি হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের হয়ে যেতে পারে। আহসান বাঁধন বলেছেন যে 3 মাস ঠান্ডা, চোখ দিয়ে পানি পড়ে, এখন কোনো ওষুধ বাচ্চার চোখ দিয়ে যদি পানি পড়ে আপনি ম্যাসেজ করে দিবেন, নাক দিয়ে পানি পড়লেও সেক্ষেত্রে নাকের ড্রপ ব্যবহার করতে পারেন। আহনাফ আবদুল্লাহ বলেছেন যে মক্সকুইন ড্রপটা কয় ফোঁটা করে দিব, 2 ফোঁটা করে 3 বার দিতে পারেন। রিমা আক্তার বলেছেন যে বাচ্চার বয়স 11 মাস, ওজন 9 কেজি, এটা কি ঠিক আছে কিনা? হ্যাঁ, ওজন ঠিক আছে। তো যে বিষয়টা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে বড়দের কাছ থেকে বাচ্চাদের ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রাইমারি কিছু কিছু ফাঙ্গাস কিন্তু বাচ্চাদের মধ্যে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পিটিরিয়াসিস ভার্সিকুলার যেগুলো, সেগুলো হচ্ছে সাদা সাদা ফুট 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 পরিমাণ, শুধু শুধু গোল গোল পরিমাণ, মানে যেটাকে লোকাল ভাষায় সুইট বলে থাকি, এই টাইপের ফাঙ্গাসগুলো কিন্তু আমরা খুব কমনলি দেখতে পাই। সেটা কিন্তু সুপারফিশিয়াল ফাঙ্গাস, এগুলো কিন্তু দেখা যায় যে বাচ্চাদের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে সেখান থেকে কিন্তু বাচ্চাদের এটা কিন্তু হয়ে থাকে। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে যে ফাঙ্গাসে হলে ওখান থেকে আর কি কি জটিলতা হতে পারে। সর্বশেষ আমি বাচ্চাদের ফাঙ্গাসের চিকিৎসাটা নিয়ে আলাপ করে আমাদের লাইফ শেষ করব। সেটা হচ্ছে যে আপনার বাচ্চার যদি ফাঙ্গাস যদি আপনি চিকিৎসা না করেন সেটা কিন্তু ছড়িয়ে পড়তে পারে শরীরের অনেক বড় বড় জায়গা জুড়ে, এবং সেখানে দেখা যায় স্কিনটা মানে তার নর্মাল স্ট্রাকচারটা নষ্ট করে ফেলতে পারে, সেখান থেকে ইনফেকশন হতে পারে, সেখান থেকে দেখা যায় যে ফাঙ্গাস, সিস্টেমিক ফাঙ্গাস ইনফেকশন হতে পারে, মানে হচ্ছে যে চামড়ার যে ফাঙ্গাসটা সেটা কিন্তু রক্তের মধ্যে মিশে গিয়ে জটিলতা তৈরি করতে পারে, এবং দেখা যায় যে প্রচুর চুলকানি হতে পারে, এবং দেখা যায় যে সেখান থেকে বাচ্চা দেখা যায় অন্যান্য যে জটিলতা সেগুলোতেও কিন্তু দিকে যেতে পারে। মাথার দিকে যদি ফাঙ্গাস হয় মাথার চুলগুলো পড়ে যেতে পারে। এই সকল জটিলতাগুলো কিন্তু আমরা কমনলি দেখতে পাই।
এখন আমরা চলে আসি হচ্ছে বাচ্চাদের ফাঙ্গাস হলে করণীয় কী এবং বাচ্চাদের ফাঙ্গাসের চিকিৎসা কী, সেই বিষয়টা নিয়ে আলাপ করি। আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা সেটা হচ্ছে যে রোগ হয়েছে ওষুধ দিলে কিন্তু ভালো হবে। এখানে আসলে কিন্তু এই জায়গাটাই কিন্তু আমাদের ভুল। কারণ হচ্ছে যে এখানে স্কিনের যে বাচ্চাদের সমস্যাগুলো হচ্ছে সেই স্কিনের সমস্যাগুলোর জন্য সেক্ষেত্রে শুধুমাত্র যদি আপনি ওষুধ দেন, ওষুধে কিন্তু দেখা যাবে এটা পরিপূর্ণভাবে ভালো হয় না। ওষুধের পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে হচ্ছে যে শুধুমাত্র ওষুধ নয়, এখানে আমরা বাচ্চাদের সুস্থ করার জন্য যেই মানে অন্যান্য যে পরামর্শগুলো আপনাকে দিয়ে থাকি, যেমন কিভাবে চলবেন, কি খাবেন, কি কি জিনিস মেনটেন করবেন, সেগুলো কিন্তু আমরা এখানে কিন্তু আসলে বলে থাকি। তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে যদি আপনি শুধুমাত্র ওষুধ মানে দেন বাচ্চাকে লাগানোর লোশন এবং খাওয়ার ওষুধ, তাতে কিন্তু সাময়িক কমার পরেও কিন্তু পুনরায় আবার হতে পারে। তো ফাঙ্গাসের যে বিষয়টা, সেই বিষয়টা আমরা একটু বলবো যে প্রথম কথা হচ্ছে যে বাচ্চাকে কিন্তু ফাঙ্গাসের ওষুধ আপনাকে একটু দীর্ঘমেয়াদী দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু যে সকল বাচ্চার ফাঙ্গাসের মধ্যে ইনফেকশন রয়েছে, জায়গাটা লাল হয়ে রয়েছে, ফুলে রয়েছে, অথবা জায়গাটা দেখা যায় যে আলাদা করে বর্ডার বোঝা যাচ্ছে, চুলকাচ্ছে, অথবা দেখা যাচ্ছে জায়গাটাতে ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে সেকেন্ডারি ইনফেকশন থাকতে পারে ফাঙ্গাসের সাথে। সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করতে হবে অ্যান্টিবায়োটিক সহ বাচ্চাকে দেওয়ার জন্য এবং হচ্ছে অ্যান্টিফাঙ্গাল মুখে এবং সাথে সাথে যেই জায়গার মধ্যে আক্রমণ রয়েছে ফাঙ্গাসের সেই জায়গাটাতে দেওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। পাশাপাশি আমাদেরকে মাথায় রাখতে হবে যেই জায়গাটাতে চুলকাচ্ছে সেজন্য অ্যান্টিহিস্টামিন দিতে হবে, অথবা ফেক্সোফেনাডিন হতে পারে, সেটা রুপাটাডিন হতে পারে, এই টাইপের সিরাপ অথবা ট্যাবলেট বাচ্চাকে বয়স ভিত্তিতে দিতে হতে পারে। এরপর হচ্ছে ফাঙ্গাসের বিষয়ে আমি যে বিষয়টা সবচেয়ে বেশি বলবো সেটা হচ্ছে সবচেয়ে অবহেলিত এই রোগটা। কারণ হচ্ছে যখনই আমাদের ফাঙ্গাস আক্রমণ করে, যখনই চুলকায় অথবা যখনই আমরা দেখতে পাই যে এটা বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা মলম লোশনগুলো লাগাই। সুস্থ হওয়ার পরে কিন্তু আমরা দেখা যায় যে মলম লোশনগুলো লাগাই না, যার কারণে ফাঙ্গাসের আক্রমণটা কিন্তু ধীরে ধীরে আরও বেড়ে যায়। আরেকটা যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণে আমরা কিন্তু স্টেরয়েড ব্যবহার করে থাকি। আমাদের প্রতিদিনের যে রুগীগুলো আমাদের কাছে আসে তার মাঝখানে কিন্তু একটা বড় রকমের ভুল বাচ্চারা মানে অভিভাবকরা করে, সেটা হচ্ছে যে অনেক সময় স্টেরয়েড জাতীয় মলমগুলো ফাঙ্গাসে ব্যবহার করে, যে কারণে দেখা যায় যে সাময়িক একটুখানি কমলেও এরপরে দেখা যায় যে ফাঙ্গাসের আক্রমণটা দ্বিগুণ আকারে দেখা যায় এবং দেখা যায় বারবার হয়। ফাঙ্গাসের আক্রমণের ক্ষেত্রে আপনি কখনো ভুলক্রমেও প্রয়োজন ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কখনো স্টেরয়েড ব্যবহার করবেন না। ফাঙ্গাসের আক্রমণে যদি আপনি দীর্ঘ সময়ের জন্য স্টেরয়েড ব্যবহার করেন তাহলে কিন্তু ফাঙ্গাসগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাবে এবং সহজে তখন কিন্তু ওষুধ কাজ করবে না। আমি আবার বলছি, ফাঙ্গাসের আক্রমণে যদি কখনো আপনি স্টেরয়েড ব্যবহার করেন চিকিৎসকের পরামর্শে, প্রয়োজন হলে কোনো কোনো রোগীর ক্ষেত্রে আমরা দিয়ে থাকি সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনি যদি স্থায়ীভাবে স্টেরয়েড ব্যবহার করেন সেটা কিন্তু বাচ্চার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি বয়ে আনবে এবং বাচ্চার শরীরের যে ফাঙ্গাস সেগুলো কিন্তু সহজে ভালো হবে না এবং দেখা যায় পরবর্তী সময়ে দেখা যায় যে আপনার ওষুধ দিলেও কিন্তু এটা তেমন একটা কাজ করে না। সেজন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ফাঙ্গাসের আক্রমণে আপনি অপ্রয়োজনে কখনো স্টেরয়েড ব্যবহার করবেন না। দোকান থেকে কিনে প্রয়োজন না হলে না বুঝে না জেনে অ্যান্টিফাঙ্গাল ইউজ না করাই বেটার, এবং এগুলো যদি করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে রেজিস্ট্যান্স হয় এবং দেখা যায় ফাঙ্গাসের ওষুধ আর কাজ করে না, এমন ঘটনা অহরহ ঘটে থাকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, ফাঙ্গাসের আক্রমণের জন্য যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে দেখুন এটা কি সুপারফিশিয়াল ফাঙ্গাস না ডিপ ফাঙ্গাস। আর ফাঙ্গাসের আক্রমণের সাথে যেহেতু আপনাকে চেষ্টা করতে হবে ঘরের সবাই একসাথে নেওয়া, বিশেষ করে যারা অলরেডি ফাঙ্গাস আক্রান্ত। বিশেষ করে আমরা দেখতে পাই সেটা হচ্ছে বাচ্চার মায়ের ফাঙ্গাস রয়েছে, বাচ্চারও ফাঙ্গাস অথবা দাউদ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মা যদি ভালো না হয় তাহলে কিন্তু বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা কম। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ফাঙ্গাসের আক্রমণ কিন্তু অনেকটা নির্ভর করে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে। যে সকল রোগে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় সে সকল রোগ আক্রান্ত হলে কিন্তু তাদের ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। যেমন একজন রোগীর যদি ডায়াবেটিস থাকে বয়স্কদের মধ্যে, তাদের কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। একজন রোগীর যদি ক্যান্সার থাকে তার কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। একজন রোগীর যদি বয়স বেশি হয় তাহলে কিন্তু তার ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাচ্চারা যেহেতু বয়স্ক মানুষের সংস্পর্শে থাকে, অনেক সময় বয়স্ক মানুষের সংস্পর্শ থেকেও কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা বাচ্চাদের মধ্যে হতে পারে। সেক্ষেত্রে বয়স্ক মানুষের চিকিৎসা এবং বাচ্চার চিকিৎসা একসাথে করতে হবে। 2 নম্বর হচ্ছে যে দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হবে। ফাঙ্গাসের আক্রমণ কিন্তু বারবার হতে পারে, সেই জন্য দেখা যায় যে ফাঙ্গাসের আক্রমণ হওয়ার পরপরই কিন্তু চিকিৎসা নিলেও কিন্তু অনেক সময় আবার নতুন করে রিকারেন্স হতে পারে। সেজন্য দেখা যাচ্ছে বারবার চিকিৎসা দেওয়া এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা দেওয়া এবং ফলো আপ রাখা। এখানে কিন্তু চিকিৎসা মানে আপনার যদি মনে হয় যে না একবার দুইবার খেলে ভালো হয়ে যাবে, এটা আসলে সম্পূর্ণ ভুল। কারণ স্কিনের বাচ্চাদের বলেন বড়দের বলেন ম্যাক্সিমাম রোগগুলো কিন্তু ভালো হতে অনেকদিন সময় লাগে। সম্পূর্ণরূপে চামড়া থেকে এই জীবাণুগুলো ক্লিয়ার হয়ে যেতে সময় যেহেতু লাগে, সেক্ষেত্রে ধৈর্য ধরে কিন্তু আপনাকে চিকিৎসাটা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে কিন্তু ভুলক্রমে আপনি প্রয়োজন না হলে স্টেরয়েড দেবেন না। এক্ষেত্রে ফাঙ্গাসের ওষুধ আপনি যদি গ্রহণ করেন সেক্ষেত্রে বাচ্চার লিভারের ফাংশন এবং হচ্ছে রক্তের পয়েন্ট ঠিক আছে কিনা সেই বিষয়টা কিন্তু আপনাকে পাশাপাশি নজরে রাখতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, কারণ ফাঙ্গাস আক্রমণ করার জন্য একটা ভালো পরিবেশ হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যার কম তাকে ফাঙ্গাস আক্রমণ করতে পারে। সেজন্য আপনার প্রয়োজন হচ্ছে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রাখা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বাচ্চাকে চেষ্টা করবেন আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এমন খাবারগুলো দিতে, শরীরে যেন ইমিউনিটিটা ঠিক থাকে সেই খাবারগুলো বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখা যায় যে বাচ্চার কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা কম হয়। নিয়মিত বাচ্চাকে গোসল করাবেন, যে কাপড়গুলো পরাবেন সেই কাপড়গুলো আপনি চেষ্টা করবেন হচ্ছে নিয়মিত পরানোর, মানে পরিষ্কার রাখার। কারণ হচ্ছে যে ফাঙ্গাস আক্রমণ করে কিন্তু ঘামযুক্ত জায়গা এবং ময়লাযুক্ত যে কাপড় সেগুলোর মধ্যে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে হচ্ছে ময়লাযুক্ত কাপড়গুলো বাচ্চাকে না দেওয়া অথবা একই কাপড় বাচ্চাকে না দেওয়া, সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চাকে আমরা সুস্থভাবে ফাঙ্গাস থেকে বাঁচিয়ে রাখতে পারবো। অ্যান্টিফাঙ্গালের ক্ষেত্রে বাজারে কিন্তু অনেক ধরনের অ্যান্টিফাঙ্গাল পাওয়া যায়। পাশাপাশি হচ্ছে যে আপনার মুখে খাওয়ার অনেকগুলো ফাঙ্গাসের ওষুধ পাওয়া যায়। অ্যান্টিফাঙ্গালের মধ্যে আমরা কিন্তু বাজারে পাই হচ্ছে এখন কমনলি যেটা আমরা পাই সেটা হচ্ছে যে আপনার সব ধরনের মলমই এখন আছে। সেটা হচ্ছে আপনার লুলিকোনাজল কিন্তু খুব কমনলি পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনার টার্বিনাফিনের কম্বিনেশন অথবা টার্বিনাফিন পাওয়া যায় আলাদা করে। তারপরে হচ্ছে আপনার ক্লোপিরেক্স নামে যেটা, এগুলোও কিন্তু পাওয়া যায়। তাছাড়া হচ্ছে কিটোকোনাজল কিন্তু এখন শ্যাম্পুও পাওয়া যায়। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন নামে পাওয়া যায়। মুখে খাওয়ার জন্য সাধারণত ফ্লুকোনাজল আমরা পাই, সেটা হচ্ছে ইট্রাকোনাজল বর্তমানে বাজারে চলমান রয়েছে, ভরিকোনাজল বাজারে চলমান রয়েছে। এগুলো কিন্তু আমরা কিন্তু দেখা যায় যে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সঠিক মাত্রায় সঠিক ডোজে যদি বাচ্চাকে দেই তাহলে কিন্তু দেখা যায় যে ফাঙ্গাসটা থেকে বাচ্চাকে বাঁচিয়ে রাখা সম্ভব হয়। যদি ইনফেকশন থাকে প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক দিতে হবে। আচ্ছা, অলরেডি অনেকগুলো প্রশ্ন এসেছে, আমি কিছু কিছু প্রশ্ন উত্তর নেই। আর ফাঙ্গাসের ব্যাপারে অলরেডি মনে হয় বেশ কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। আচ্ছা, এবার হচ্ছে এডিনয়েড নিয়ে কিছু বলেন, এটা কোনো একটা লাইভে আমরা লাভ করবো। রাকিবুল ইসলাম বলেছেন যে 2 বছর 21 11 দিন নান দুধটাই খাওয়াতে পারবেন কিনা? হ্যাঁ, দিতে পারবেন। রিমা বলেছেন আনসার দিয়েন, প্রশ্নটা একটু করেন। তারপর হচ্ছে রিমা বলেছেন যে রিমা রাহিম বয়স 3 বছর কিছু খেতে চায় না, জিঙ্ক সিরাপটা দিতে পারেন। আওয়ার ব্লগ বলেছেন যে বাচ্চার পায়খানা একদম আঠালো, এক সপ্তাহ ধরে একটু একটু করে, হ্যাঁ বাচ্চার বয়সটা একটু জানা লাগবে। ফাঙ্গাসের জন্য কি ওষুধ দিবেন? অলরেডি আমরা বলেছি আপনার বিভিন্ন রকমের ফাঙ্গাস ওষুধ বর্তমানে বাজারে রয়েছে। কিছু ওষুধ মুখে খাওয়ার মতো, কিছু ওষুধ আক্রান্ত জায়গায় দেওয়ার মতো, এরকম কিন্তু রয়েছে। আচ্ছা, বাচ্চার বয়স 4 মাস, যৌনাঙ্গের পাশে লাল যেন কি যেন হয়েছে, আপনি ডায়াপার দীর্ঘ সময় পরালে কিন্তু এমন ফাঙ্গাস হতে পারে। ডায়াপার রেশ কিনা একটু জানতে হবে। আচ্ছা, একসাথে একাধিক ভ্যাকসিন দেওয়া যাবে কিনা, এটা আসলে কি ভ্যাকসিন দিচ্ছেন সেটার উপর নির্ভর করে। আচ্ছা, তাসলিমা যদি মোবাইল দেখিয়ে খায় শুধু পানি দিয়ে গিলে, হ্যাঁ অনেক সময় দেখা যায় যে দীর্ঘ সময় মোবাইল দিয়ে খাওয়ালে কিন্তু বাচ্চা দেখা যায় যে মানে জিনিসটা মানে খাওয়ার যে একটা স্বাদ সেটা কিন্তু সে পাবে না। সে কাছে খাওয়াটা জাস্ট মনে হবে যে মানে পেট খাওয়া দরকার অতটুকু খাচ্ছে। খাদ্য অভ্যাস গড়ে তুলতে কিন্তু খাওয়ার স্বাদটা বোঝা খুব দরকার। কোন খাবারটা বাচ্চা পছন্দ করবে, কোনটা পছন্দ করবে না, এটা কিন্তু আমাদের জানা লাগবে। তাসলিমা ক্রিয়েশন সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। তো আমার মনে হচ্ছে অনেকেই অলরেডি আমাদের যে বিষয়টি নিয়ে আলাপ করার সেই বিষয়টি নিয়ে আমাদের সম্পর্কে আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সে বিষয়টা সম্পর্কে ধারণা দেওয়ার। লাস্ট অফ অল কিছু প্রশ্ন, কিছু বিষয় আপনাদের সাথে আলাপ করে লাইভটা শেষ করব। সেটা হচ্ছে যে ফাঙ্গাসের আক্রমণ থেকে বাঁচতে হলে প্রথম হচ্ছে যেটা রাখতে হবে, মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে 1 নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে হবে। 2 নম্বর যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আপনাদের সবাইকে চিকিৎসা নিতে হবে, ঘরে যা আক্রান্ত অনাক্রান্ত যারা, মানে বিশেষ করে আক্রান্ত ব্যক্তিরা, বড়রা যদি ভালো না হয় তাহলে কিন্তু বাচ্চারা ভালো হবে না। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে পরিষ্কার রাখতে হবে। আমি আবার বলছি পরিষ্কার রাখতে হবে। জায়গাটা যদি পরিষ্কার রাখা না হয় তাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ থেকে ভালো হওয়া কঠিন। 4 নম্বর যে বিষয়টা, 4 নম্বর বিষয়টা হচ্ছে যে বারবার বাচ্চাকে আপনি যেই জিনিসগুলো, যে কাপড়গুলো পরাচ্ছেন সেগুলো কিন্তু পরিষ্কার রাখতে হবে এবং ভালো করে রোদে শুকাতে হবে, কারণ ফাঙ্গাস কিন্তু আক্রমণ করে থাকে হচ্ছে ভিজা স্যাঁতসেঁতে জায়গায়। 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে ঘাম, মানে ঘাম থেকে বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে। ঘাম যদি জমে অথবা যদি স্যাঁতসেঁতে ভিজে জায়গা থাকে শরীরের মধ্যে তাহলে কিন্তু বাচ্চাদের ফাঙ্গাসের আক্রমণটা হতে পারে। 6 নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চা এবং বাচ্চার মাকে একসাথে চিকিৎসা নিতে হবে। যাদের ঘরে ফাঙ্গাস রয়েছে সবাই একসাথে চিকিৎসা গ্রহণ করতে হবে, নাহলে কিন্তু এটা ভালো হবে না।
7 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফলো আপ করতে হবে। আপনার কাছে মনে হবে ফাঙ্গাসের ওষুধ দেওয়ার পরে বাচ্চা এটা উন্নতি হয়েছে, কিন্তু যেদিন দেখবেন যে বাচ্চার স্কিনের যে পরিবর্তনটা, মানে স্কিনের যেটা, সেটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে আপনার বাচ্চার যদি স্কিনের যে টোনটা, সে যে জায়গাটাতে আপনার ফাঙ্গাস হয়েছে সেটা এবং সুস্থ স্কিন যখন আলাদা করে ডিমার্কেট করা যাবে না, তখন বুঝতে হবে যে বাচ্চার ফাঙ্গাসের আক্রমণটা ভালো হয়েছে এবং দীর্ঘদিন ধরে চিকিৎসা নিতে হবে। তো আমরা যে 5-6টা প্রশ্নের পয়েন্ট বললাম, আমার মনে হচ্ছে এই তথ্যগুলো আপনাদের জন্য খুব উপকার হবে। প্লিজ লাইভটা শেয়ার করবেন। আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, আমি কিছু প্রশ্ন উত্তর নিয়ে লাইভটা শেষ করব। আর রেজাউল আলম রেজা বলেছেন যে 6 মাস এখন বাড়তি খাবার, 6 মাস কমপ্লিট হলে তারপর থেকে বাড়তি খাবার দিবেন। রেজাউল আলম রেজা। সালেহা শিহালা খান তিনি বলেছেন যে 10 মাস চতুর্থ টিকা দেওয়ার পরে জিনিস খেয়াল করলাম বাবু ঠিক ঘুম আসার আগ পর্যন্ত চোখ, এটা আসলে তেমন কোনো সমস্যা নাই, টিকার সাথে এটা কোনো সমস্যা নাই, সম্পর্ক নাই। আচ্ছা, এরপর প্রশ্ন করেছেন টাইফয়েড না টিকা না দিলে প্রবলেম হবে কিনা। টাইফয়েডের টিকা না দিলে টাইফয়েড হওয়ার সম্ভাবনাটা বাড়তে থাকবে, এতটুকুই সমস্যা। আচ্ছা, টেক্সটে রিপ্লাই দেন, আমরা অলরেডি রিপ্লাই অনেকগুলো দিয়েছি আশা করি। 3 বছর 13 কেজি, আলহামদুলিল্লাহ সব কাজ, চেহারা শুকনো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছেন হচ্ছে অলরেডি অনেকগুলো প্রশ্ন উত্তর এসেছে। তালুতে পানির মতো গোটা কি মলম ইউজ করবো? 2 বছর স্ক্যাবিস থাকলে আপনি বেডসি যেটা ইউজ করতে পারেন, সাথে হচ্ছে আপনার আমরা সাধারণত রিটাপ্রেক্স অথবা ট্র্যাগো মলমটা দিয়ে থাকি। নুভানা ইসলাম বলেছেন যে 10 মাস দাউদের দিলে আবার যা আবার ফানজিডাল এইচ। আপনি এই যে আমি অলরেডি বলেছি, কিন্তু দাউদের জায়গাতে কিন্তু আপনি দীর্ঘ সময় স্টেরয়েড দিবেন না। অনেক সময় দেখা যায় ফানজিডাল এইচসি দিলে কিছুদিন কমে, এরপর পুনরায় আবার হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার দাউদের ধরনটা দেখে সেক্ষেত্রে চিকিৎসাটা দিতে হবে। 22 মাস কাল থেকে নাপা সিরাপ খাচ্ছে, জ্বর 101 ডিগ্রি, আপনি হচ্ছে নাপাটা আবার চালান। তো দর্শক, আশা করি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আমরা আলাপ করতে চেয়েছিলাম সেটাতে আপনারা কিছুটা উপকৃত হয়েছেন। প্লিজ লাইভটা শেয়ার করবেন। আমার মাঝে মনে হয়েছে আপনারা ম্যাক্সিমামই যে বিষয় নিয়ে জানতে চেয়েছেন সেই প্রশ্ন উত্তরগুলো অনেকটাই পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি আমাদের সকলের সুস্থতার জন্য আপনারাও দোয়া করবেন, সবাই যেন সপরিবারে সুস্থ থাকতে পারে সেই আশায় আজকের লাইভ এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের সকলের সচেতনতা যেন একটা সুন্দর সুস্থ বাংলাদেশ গড়ে উঠতে পারি আমরা, সেই লক্ষ্যে আজকে লাইভটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।